মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগে ছেলেদেরকে ডাকছে, শোনো শোনো, আমি তো ইন্তেকাল করতেছি, আমি বাঁচবো না, আমি চলে যাব আল্লাহর কাছে। অমুক জায়গায় আলমারিতে দেখবা তাকের ভিতরে ছোট্ট শিশিতে কিছু নখ আছে, নখ। আমার নির্দেশ, আমি ইন্তেকাল করলে ওই নখগুলো আমার চোখ খুলে চোখের ভিতরে দিবা, ঠোঁট হাঁ করিয়ে মুখের ভিতরে দিয়ে দিবা। আল্লাহু আকবার। জিজ্ঞাসা করেন, আব্বা এই নখগুলো কিসের? বলছে এই নখগুলো আর কারো নয়, এই নখগুলো হলো রহমাতুল্লিল আলামিনের নখ। বলুন আল্লাহু আকবার। আমি নূর নবীজির নখ মোবারক নিয়ে দাফন হতে চাই, এর মাধ্যমে আমি বরকত হাসিল করতে চাই। সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, পৃথিবীতে শুধু সিহাসিত্তা নয়, কোথাও কোনো হাদিসের মাঝে কি পাবেন যে আল্লাহ রসুল বলছেন যে আমি আমার নখ, আমার চুল এগুলো নিয়ে তোমরা মারা গেলে তোমাদের মুখের ভিতরে চোখের ভিতরে দিয়ে দিও? কোথাও পাওয়া যাবে? তাহলে এই সাহাবি জলিল কদর সাহাবি হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতেবে ওহী ছিলেন, বিশিষ্ট গভর্নর ছিলেন, শাসক ছিলেন, প্রভাবশালী সাহাবী ছিলেন, যার জন্য আল্লাহ রসুল দোয়া করছেন, আল্লাহুম্মা হদে মুয়াবিয়া, হে আল্লাহ আপনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেদায়েত দান করেন, ওহদি বিহি, এবং তার মাধ্যমে পৃথিবীর মানুষকে হেদায়েত দান করেন। আল্লাহ রসুল এই দোয়া করছেন। এই দোয়া পাওয়ার পরেও সে বলছে এই নখ মোবারক আমার ঠোঁটের ভিতরে আর আমার চোখের ভিতরে দিয়ে দিও। বলুন না সুবহানাল্লাহ। কেন বলছেন এটা? ভালোবাসায়। কেন বলছেন? ভালোবাসায়। যে আল্লাহ রসুলের এটা দিয়ে বরকত হবে, আমি আল্লাহ রসুলকে ভালোবাসি, এটা দিয়ে আমি বরকত হাসিল করতে পারবো, ঠিক কিনা বলেন? এখন এই যুগে যদি এইটা হইতো, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ কবর দিয়ে উঠাইতো, বেদাত কইরা দাফন হইছে, সুতরাং উঠাও জ্বালিয়ে দাও, ঠিক কিনা বলে? উঠাইতো কবর দিয়া। এরকম বুড়ি বুড়ি প্রমাণ আছে, বুড়ি বুড়ি প্রমাণ আছে। হযরত হযরত ওমর ইবনুল আব্দুল আজিজ, যাকে পঞ্চম খলিফা বলা হয়, ওনারও জীবনে এরকম ঘটনা আছে। আল্লাহ রসুলের আসার মোবারক নিয়ে দাফন হয়েছে। এরকম অন্য আরো সাহাবীরা আছে, কোনো হাদিসে পায় নাই ওনরা। ভালোবাসা, ভালোবাসা। এখন এই ভালোবাসা নিয়েই যত জ্বালা, ঠিক কিনা বলেন? গ্রাম্য পচা ভালোবাসে যারা, ওরা ভালোবাসা একজনের সাথে I love you কয়ে টয়ে ওরা ঢাকায় নিয়ে আসে, আইসে বলে এটা আমার বউ, এখানে থাকতে হবে, বাসায় থাকবো। আছে না গাজীপুরে এরকম? আর আল্লাহ রসুলের ভালোবাসা, এটা নিয়ে জ্বালা, এটা নিয়ে না টেকা যায় মসজিদে, না টেকা যায় মেম্বারে, না টেকা যায় ওয়াজের মঞ্চে, ঠিক কিনা বলে? কিন্তু আল্লাহর রসুলের ভালোবাসা মুমিন বান্দাদের কলবের মাঝে শুধুমাত্র তাজমহল নয়, আকাশ সমান বিশাল গম্বুজ হয়ে আছে, ঠিক কিনা বলে? সেই গম্বুজ কেউ ভাঙতে পারবে না।
সেই গম্বুজের বাস্তবায়ন দেখা যাবে, বাস্তবতা দেখা যাবে খলিফাতুল্লাহিল মাহাদি আগমন করলে, ঠিক কিনা বলে? ওই সময়ে একমাত্র সুন্নতে রাসূল, হুব্বে রাসূল হবে উম্মতে মুহাম্মাদির পাওয়ার, যেই পাওয়ার দিয়ে গোটা পৃথিবীর ইহুদিদেরকে মাটির সাথে মিলিয়ে দেওয়া হবে। শুধুমাত্র একমাত্র হুব্বে রাসূল, সুন্নতে রাসূল, বিশ্বাস করেন আর না করেন, যার যত বেশি সুন্নত, সুন্নতের উপর আমল, তার পাওয়ারটা তত বেশি হবে, তার পাওয়ারটা তত বেশি হবে। এখন সুন্নত লাগে না, দাড়ির কথা বললে দাড়ির ভিতরে কি ইসলাম, মোসের কথা বললে মোসের ভিতরে ইসলাম, পোশাক বললে পোশাকের ভিতরে ইসলাম। ইসলাম বেটা তোমার কোথাও নাই, তোমার ইসলাম গিয়ে ঢুকছে দুই ইঞ্চি জায়গার ভিতরে, এছাড়া ইসলাম কোথাও নাই। বুঝতে পারছেন কথা? কথা একটু খারাপ হয়ে গেল।